চারিদিকে বেশ ভালো দামে পুরাতন Google Play Console account কেনা বেচার হাজার হাজার বিজ্ঞাপন দেখছেন, তাই না? এখন আমার মতো আপনাদের মনেও কি একই প্রশ্ন যে কেন কিছু মানুষ এই কনসোলগুলো এত দামে কিনতে চাচ্ছে, যেখানে সরাসরি গুগল থেকে মাত্র $25 দিয়েই কিনে ফেলা সম্ভব? তাহলে চলুন খুব সংক্ষেপে জেনে নিই আসল কাহিনী। আসলে রিসেন্টলি গুগল কিছু নতুন রেস্ট্রিকশন নিয়ে আসছে নতুন প্লে কনসোল অ্যাকাউন্টগুলোর ওপর। যেমন নতুন অ্যাকাউন্টগুলো ওপেন করার পর অনেকগুলো ডকুমেন্টস দিয়ে সেটাকে ভেরিফাই করা লাগবে এবং অনেক সময় খুব ছোটখাটো পলিসি ভায়োলেশন দেখিয়ে অ্যাকাউন্ট ব্যান করার মতো ঘটনা ঘটছে। সব থেকে সমস্যার বিষয় যেটা, সেটা হলো আপনার অ্যাপ যতই ভালো হোক না কেন, নতুন কোনো প্লে কনসোল অ্যাকাউন্টে আপনি সরাসরি আপনার অ্যাপকে পাবলিশ করতে পারবেন না। অ্যাপ পাবলিশ করার আগে মিনিমাম 20 জন ইউজারকে দিয়ে ইন্টারনাল টেস্টিং করাতে হবে, তাও আবার টানা 14 দিনের মধ্যে, যেটা ছোটখাটো কোনো টেক কোম্পানির জন্য অনেক কঠিন একটা ব্যাপার। সো যেহেতু এই সকল রেস্ট্রিকশন পুরাতন অ্যাকাউন্টের ক্ষেত্রে নাই, এ কারণে কিছু কিছু কোম্পানি বা ইন্ডিভিজুয়ালি অনেকে এই পুরাতন অ্যাকাউন্টগুলো কিনে নিচ্ছে এবং তারা এটি তাদের ক্লায়েন্টের কাছে আরো বেশি দামে বিক্রি করতে পারছে। কারণ মনে করেন তাদের কোনো একটি ক্লায়েন্ট আছে যারা নতুন ই-কমার্স বিজনেস শুরু করেছে এবং তাদের ইমিডিয়েটলি একটি অ্যাপ পাবলিশ করা দরকার, কিন্তু নতুন অ্যাকাউন্টে যেহেতু এটা সম্ভব হচ্ছে না, তাই তারা বেশি টাকা দিয়ে হলেও পুরাতন অ্যাকাউন্ট কিনছে। অনেকে কিন্তু আবার এটাকে নিয়ে স্ক্যাম করতেছে। যেমন কেউ আপনাকে বলবে যে তার ফুল অ্যাকাউন্টের অ্যাক্সেস দরকার নাই, তার শুধুমাত্র আপনার Play Console Account ব্যবহার করে 1 থেকে 2টি অ্যাপ পাবলিশ করতে দিতে হবে এবং তার বিনিময়ে সে আপনাকে কিছু টাকা পেমেন্ট করবে। এভাবে তারা ডিলটা করে এবং এরপরে দেখা যায় তারা বিভিন্ন ধরনের মালওয়্যার যুক্ত অ্যাপ পাবলিশ করে দেয় আপনার অ্যাকাউন্টে, যার কারণে আপনার অ্যাকাউন্টে দেখা যায় যে সারা জীবনের জন্য সাসপেন্ড বা ব্যান হয়ে যায়।